গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার এই Kalapani Vlogs-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি বাসের কাছে, আর কোথাও একটা যাচ্ছি। তোমরা তো নিশ্চয়ই বুঝে গেছো কোথাও যাচ্ছি ঘুরতে এত রাত্রে। তো থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথাও একটা যাচ্ছি। তো দেখো আমি বাসে বসে আছি, আর বাসের ভিতরে দিয়ে গেল আমাদের একটুখানি স্ন্যাক্স দিয়ে গেল, একটা ছোট একটা রুটি, মানে পাউরুটি, আর কি বলে ওটা, একটা ফ্রুটি, একটা বিস্কিটের প্যাকেট, এইসব দিয়ে গেল। তো আমার তো মাথাটা ঘুরছে আর গাটা গোলাচ্ছে। যাই হোক, মানে আমি কিছু খাবো না, আর মিষ্টি তো খাচ্ছে। তো এখন বাসের ভিতরে শুয়ে পড়বো। এত সুন্দর বাসটা, এত ভালো, বড় বাস, এসি আছে, কিন্তু কি বলতো, তবুও মাথা টাথা ঘুরছে, কেমন একটা হচ্ছে। আর এতটা লং জার্নি কোনো দিন জীবনেও করিনি, কি করে করব সেটাই ভাবছি। তো যাচ্ছি তো খুশিতে খুশিতে, কিন্তু কীভাবে যাব কি করব বুঝতে পারছি না। তো আর সঙ্গে বাচ্চা আছে, সবাই আছে, তবুও মানে আলাদা একটা ফিল হচ্ছে। জীবনে কোনোদিনও এরকমভাবে মানে ঘুরতে যাইনি। আমাকে দিয়ে গেল ভমিটিং ব্যাগ। তো এটা দেখে আমি ভীষণ খুশি, সত্যি খুবই মানে টেনশান হচ্ছিলো যে আমি যদি আমার মানে বমি পায় তো আমি কি করব, সেটাই টেনশান হচ্ছিলো। অনেকক্ষণ পরে আমাকে ব্যাগটা দিয়ে গেল, যেহেতু আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। তো এখন শুয়ে পড়লাম। তো মাথাটা ঘুরছে, তো আর আমি হয়তো খাবো না, একটু পরে আমাদের খাওয়ার জন্য একটা হোটেলে, মানে সামনের দিকে রাত দশটা হলে, এখন তো সাড়ে নটার মতো বেজে গেছে, তো দশটা হলে পরে আমাদেরকে ওইখানে গিয়েই বাসটা আর কি দাঁড়াবে। বাজে রাত দশটা কি সাড়ে দশটার মতো। তো দেখো না, এখন এখানে আমাদেরকে বাসটা দাঁড়া করালো। আর এই যে হোটেলটা দেখছো, এই হোটেলেই মানে নাস্তা করা, মানে ডিনার করার জন্য রাতের, তো সবাইকে এখানে ডিনার করতে বললো। তো আমি তো খাচ্ছি না, মিষ্টি আর তোমাদের দাদাভাই দুজনেই খাচ্ছে ভাত, আর আমি খাবো না, যেহেতু আমার মাথাটা মানে ঘুরছে, গা গোলাচ্ছে, তার জন্য বিলকুলই ভালো লাগছে না, বমি বমি পাচ্ছে। তো আমি বললাম আমি খাবো না, তার জন্য। আর হোটেলটা কি বলতো, বেশ বড় আর কি সুন্দর সাফ সাফাই। এখানের প্রতিটা হোটেলই খুবই ভালো, মানে পুরো একদম সুন্দর সাফ সাফাই, কোনো অসুবিধা হয় না। তো এটা দেখে ভীষণ ভালো লাগে বাইরে আসার পরে যখন এইসব মানে হোটেলে খাওয়াটাই মেন না, আর যখন এসে এসব সাফ সুতরো দেখা হয় তো ভালো লাগে বেশ। তো আমি আর খেলাম না, আমি চায়ের অর্ডার করলাম।
তো আর ও সঙ্গে পাপাইও আছে, যেহেতু পাপাইও বললো ভাত খাবে না, তো পাপাইও চায়ের অর্ডার করলো। তো আমি আর পাপাই, তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, তো ওকে বললাম চা খাবা, বলে না। তো আমি আর পাপাই দুজনেই চা নিয়ে নিলাম, তো আমি চা খাচ্ছি। আমাদের বাসটা এখনই ছেড়ে দেবে, আমাদের বিশ মিনিটের জন্য টাইম দিয়েছে বাসটা মানে দাঁড়ানোর জন্য, বললো বিশ বিশ মিনিটের মধ্যে খেয়ে তোমরা আবার বাসে উঠে, মানে ওরা না টাইম দিয়ে দেয় সব কিছু। তো দেখো খাওয়া দাওয়া করে আবার চলে এলাম বাসের মধ্যে। আর মানে কি বলতো, এতটা মাথা ঘুরছে। তারপরে দেখো আমি খেয়ে নিচ্ছি একটু জলজিরা, যেটা বেশ ভালো লাগে মুখে দিলে, মানে গা গোলানো। আর আমি একটা যাওয়ার সময় ভুল কাজ করেছি, যেটা হচ্ছে আমি একটা মানে বমির ট্যাবলেট নিয়ে যাব, সেটা আমি নেইনি, তো সেই জন্য একটু প্রবলেম হয়ে গেছিলো। তার জন্য ওই জলজিরাটা খাচ্ছিলাম, তো একটু ভালো লাগছিলো।
রাতভর বাস চলার পরে এখন সকাল পাঁচটা বাজে। তো আমাদেরকে এখন একটু বাইরে বেরোনোর জন্য সুযোগ করে দিল, তো আমরা একটু বাইরে ফ্রেশ হয়ে আসলাম। তারপর এটা এটা হচ্ছে কি জায়গার নাম, ডানখোলা না কি বলে একটা জায়গা। এরপরে এখনও আমাদের দু ঘন্টা রাস্তা যেতে হবে, তারপরে মানে আমরা দার্জিলিং পৌঁছাবো, শিলিগুড়ি পৌঁছাবো, ওখান থেকে আবার গাড়ি করে তারপর দার্জিলিং। তো অনেকটা পথ যেতে হবে রাতভর বাসে, মানে কি বলবো, খুবই টায়ার্ড লাগছে আর ভালো লাগছে না।
এখানে দেখো আমরা শিলিগুড়ি পৌঁছালাম সবে। তো এখানে আমরা যেখানে যাব সেখানে যাওয়ার জন্য আমাদের এখানে কিছু পে করতে হবে, মানে আধা টাকাটা আমাদের এখানে পে করতে হবে। তো আর আধা টাকা আমরা ওখানে গিয়ে যেখানে যাব সেখানে গিয়ে করতে হবে। তো সেই কাজগুলোই আমরা এখন করছি। তারপর আমাদের গাড়ি আসবে, তো গাড়িতে করে তারপর যাব।
তো দেখো আমরা এখন বাস থেকে নামলাম আর এখন শিলিগুড়ি পৌঁছালাম সবে মাত্র। শিলিগুড়ি থেকে আমাদের এখন যেতে হবে আরো তিন ঘন্টা না?
তিন ঘন্টা হোটেলে যেতে হবে দার্জিলিং।
হ্যাঁ তিন ঘন্টা। তো আমরা হোটেল সবকিছু বুক করে নিয়েছি এখান থেকে। তো এখন একটু পরে আমাদের গাড়ি আসবে, তারপরে আমরা হোটেলে যাব, তারপর ওখান থেকে ফ্রেশ হয়ে তারপরে আমরা ঘুরতে যাবো আর কি। তো চলো আর দেখতে থাকো। সারা রাতভর ঘুমিয়েছি, কোনো অসুবিধা হয়নি।
স্মার্ট হয়ে গেছে।
তো আমরা এখন দেখো গাড়িতে বসে আছি।
তুমি এইটা এইটাই করে দিয়া বিক্রি করে দিয়া সি ফোর নাও।
তো এখান থেকে আমরা যাব এখন হোটেলে।
C four twenty four thousand, এটা টোয়েন্টি টোয়েন্টি নেছিল না, twenty four thousand C four নতুন বেরোইছে।
আমরা যাব বলতে মানে আমাদেরকে নিয়ে যাবে।
দরকার নেই আমার, চলবে এটা বাদ দে।
তো আমরা তো আর চিনি না, এখান থেকে বুক করলাম। তো আমাদেরকে এখন ফাইনালি মানে যেই হোটেলটায় থাকবো সেখানেই নিয়ে যাবে।
জানতাম না আমি, শিখাইলা তুমি।
এখনই এখনই ঠান্ডা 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 আসছে।
চা বাগান।
দেখো কোনটা চা বাগান? এই যে এইগুলো চা বাগান। ওয়াও! তো বন্ধুরা দেখো এগুলো সব চা বাগান। ও কত সুন্দর লাগছে।
এই দেখো, এদিকে দেখো,
ছোট ছোট গাছ আছে ওই পাশে ওই পাশে।
কত দূর অব্দি দেখছ?
এই দেখো এগুলো চা বাগান। তো চারিদিকে এপাশ ওপাশ চারিদিকে পুরো চা বাগানে ভরা আছে। এত সুন্দর লাগছে, ওয়াও।
ওয়াও,
সত্যি আমি কি ভাবছি জানো, চা বাগান, চা মানে চা গাছ হচ্ছে অনেক বড় বড়, সেটা ভাবতাম।
এদিকে না,
এইগুলো চা বাগান জানো? আমি ভাবতাম চা গাছ মনে হচ্ছে, আমি আমি ভাবতাম কি চা বাগান মানে আমার আমার হাইটের হবে এরকম ভাবতাম। শোনো দেখ চা বাগান, দেখো কত সুন্দর চা বাগান। এই দেখ সবাই চা বাগানে কাজ করে, দেখ।
ওই যে সামনে পাহাড়।
হুম, ওই পাহাড়েই যাবো আমরা। বাবা দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়টাই যাব আমরা। বাবা কত উঁচু। ওইদিকে দে, ওইদিকে দে, চা বাগান নে, চা বাগান দেখ কত দূর চা বাগান, চা বাগান ভর্তি।
স্যার করে কি? তো চা তো চা।
কি করে বাবা?
তো আমরা আমরা এখানে দেখো ব্রেকফাস্ট করার জন্য এখানে গাড়ি থেকে নামলাম। তো রাতভর গাড়িতে, তারপরে তো অবস্থাটা বুঝতে পারছো কেমন। তো আমাদের এখন তিন ঘন্টা এখান থেকে গাড়িতে জার্নি করতে হবে। তারপরে আমরা মেন টপে, মানে দার্জিলিংয়ের যে টপটা, তো সেখানেই যাবো আর কি। তো বন্ধুরা পুরো মনে হচ্ছে স্বর্গ, স্বর্গ কেউ দুনিয়ায় কোনোদিন দেখেনি, তো আমার মনে হচ্ছে এটাই স্বর্গ। তো খালি শুনতাম যে দার্জিলিং এমন একটা জায়গা, কোনোদিন যেতে পারবো কিনা, তো ফাইনালি চলে আসলাম। খুবই ভালো লাগছে। আর এত সুন্দর জায়গা, মানে হালকা হালকা যত পাহাড়ের ভিতরে যাচ্ছি তো হালকা হালকা ঠান্ডা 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 তো এরকম ফিল হচ্ছে। তো আমরা এখানে ব্রেকফাস্ট করব, তারপরে উপরে যাব। তো চলো, আর তোমরাও দেখতে থাকো আর মজা নাও আমার সঙ্গে সঙ্গে।
তো আমরা নিয়ে নিলাম এখানে ব্রেকফাস্টের জন্য লুচি আর আলুর সবজি, আর তোমাদের দাদা নিয়ে নিল ম্যাগি। তো এটা খাবো। আর আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো আমি ভিডিওটা লং করব না, পরের ব্লগে দেখতে পাবে। তো তোমরা অপেক্ষায় থাকো, পরের ব্লগে পুরো টপ টপের যে দার্জিলিংয়ের যে টপটা সেটাই তোমরা দেখতে পাবে, পুরো জার্নিটাও দেখাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।